প্রিয় দর্শক, কোনাপাড়া ব্যস্ততম বাজার এলাকায় কোনাপাড়া বাজার সংলগ্ন দুই কাঠার একটি বাড়ি বিক্রয় হবে। বাড়িটিতে ঢোকার রাস্তা চার ফিট। বাড়িটি বর্তমানে খুবই পুরাতন অবস্থায়, টিন শিট করা আছে। এই বাড়িটিতে বর্তমানে তিরিশ হাজার টাকা ভাড়া আছে। দুইটি ডাবল চুলা এবং বসবাসের সব কিছুই এখানে আছে। আপনারা যারা বাড়িটি নিতে চান তারা নিয়ে ভেঙে সুন্দর করে করলে ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। তাই যারা বাড়িটি নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাড়ির কাগজপত্র নির্ভেজাল, পরিষ্কার। এই বাড়িটির মাধ্যমে ব্যাংক লোন নেওয়া ছিল আগে, এজন্য আমরা বলতে পারি যে কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই, যেহেতু বাড়িটি ব্যাংক লোনে ছিল। সুতরাং যারা ছোটো বাড়ি নিতে আগ্রহী, যাদের বাজেট একটু কম, তারা কোনাপাড়া বাজার সংলগ্ন এই বাড়িটি, ছোট্ট বাড়িটি দেখতে পারেন। নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারের সাথে আপনারা ফোন দিয়ে বা মেসেজ করে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।